আপনার যদি বাইক থেকে থাকে তাহলে আপনার সার্কেলে এরকম একটা বন্ধু অবশ্যই আছে যার কাজই হচ্ছে যখনই আপনি বাইকটা নিয়ে কোথাও যাইতে নেবেন তখনই হুট করে আপনার সামনে এসে বলবে, দোস্ত আমার একটু সামনে নামাই দিয়ে জানা। এতে আপনি ওরে নিতে চান আর নাই চান, ও জোর করে হলেও ঝুলা ঝুলা হলেও আপনার সাথে যাবেই। আর এগুলো হলো ওই পোলাপাইন যাদের কাছে কখনো বিপদে পড়ে যদি টাকা ধার চান তখন উল্টা আপনারাই বলবে,
টাকা উটকে দিয়ে ঢুকিয়ে দেবো।
কিন্তু এরাই উল্টা 2 দিন পর পর আপনার কাছে টাকা ধার চায়। আর স্বাভাবিকভাবে আপনি যদি এদেরকে টাকা ধার নাও দেন তখন উল্টা আবেগী হয়ে যায় আর বলে,
এই বন্ধু আমার না 2000 টাকা প্রয়োজন বন্ধু, এই বন্ধু দেয় না রে বন্ধু, দেয় না বন্ধু। তুই কথাটা আমার বলতে পারলি বন্ধু? ঠিক আছে বন্ধু, আজ থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই বন্ধু। কল লাগ, তুই কল লাগ।
আর এগুলো হইলো ওই পোলাপাইন যারা জীবনে যে একটু পরিশ্রম করে টাকা পয়সা কামাইবো সেই ইচ্ছা বা চেষ্টা কোনো কিছুই নাই, এরা শুধুই শর্টকাট মানির পিছনে দৌড়ায়। আর এই জন্যই নিজের বাপের বয়সী চাচাদের ভাই বানিয়ে এদের পিছনে দাঁড়ায় দাঁড়ায় স্লোগান দেয়।
ও ভাই স্লোগান দেন না।
কিন্তু স্লোগান শেষে যখনই টাকা দেওয়ার সময় আসে তখনই কেন যেন এরা পিছন থেকে অটোমেটিক্যালি গায়েব হয়ে যায়। তো শর্টকাট টাকা কামানোর চক্করে জীবনে অনেক সময় নষ্ট করার পরে ফাইনালি বুঝতে পারে যে আসলে এইভাবে হবে না, জীবনে পরিশ্রম করেই খাইতে হবে।
কিছু করার নেই, এটাই বাস্তব।
তাই অবশেষে ও একটা চাকরিতে ঢুকে যায় যেখানে ওর পরিচয় থাকে দোকানদারের ছোট নামে, কিন্তু মানুষজন ওকে অন্য নামেই ডাকে।
I'm name Chotu.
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 Your name is Chotu.
Chotu.
Hi, Chotu.
তো চাকরিতে মানিজ্জত সব খোয়াই আর জীবনের মোটিভেশন পাওয়ানোর জন্য ভর্তি হয় মায়ের দোয়া জিমে। আর সেখানে গিয়ে তো পুরো ব্যায়াম করতে করতে পুরো জিমই কাঁপায় ফেলে।
I tried so hard and get so far, but in the end it doesn't even matter.
But ওর ব্যায়াম করা দেখে তো জিমের সব মানুষ ওর সাথে মজা নেওয়া শুরু করে আর বলে, আরে বেটা তোরে যদি এই জিমের ইট বালু সিমেন্ট সবগুলা তিন বেলা গোলাইয়াও তোরে খাওয়ানো হয় তাও তো তোর জীবনে বডি হবে না, তুই যা চিপা যা চুলকা। তো মানুষজনের কথায় কান না দিয়ে সে তো ডাক্তারের কাছে চলে যায় আর ডাক্তার ওর পরামর্শ দেয় এসব বালসাল না খায় তিন বেলা ফল ফ্রুট খান, ভালো ভালো খাবার খান, দেখবেন শরীর স্বাস্থ্য সব ঠিক হয়ে যাবে। আর মানুষজন যদি আপনারা এতই জ্বালায় তাহলে মানুষজনের থেকে দূরে থাকেন, প্রয়োজনে প্রাকৃতিক পরিবেশ একা একা উপভোগ করেন। আর ডাক্তারের কথাও ও সুন্দরভাবে মানে, কিন্তু আগের ভিডিওতেই বলছিলাম অভাগা যেখানে যায় সেখানেই গোয়া মারা খায়।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো চারদিক থেকে মারা খাওয়ার পর তো ওর মুখ দেখানোর মতো আর অবস্থা থাকে না, তাই ও একদম ডিপ্রেশনে পড়ে যায়। আর এরপর থেকে ডিসাইড করে যে না এখন থেকে একদম ভালো হয়ে যাবো। অতপর
ভিতরে আমার ছেলেটা কেমন আছে এই রিপোর্টটা তুমি আমার কাছে একটা বার তুমি দয়া করে দিয়ে দাও।
তো ছেলেরে সারাদিন ডিপ্রেশনে থাকতে দেখে তো বাপ একদম হয়ে যায় আর মোটিভেশন দেওয়া শুরু করে, আরে বেটা পোলা মানুষ হয়ে যদি সারাদিন মরা মুরগির মতো জিমাস তাহলে কি হইব, আমারে দেখ তোর বাপ হইলো দেশ সেরা কাবাডি চ্যাম্পিয়ন, তুই আমার সাথে চল, দেখ তোর ডিপ্রেশন কেমনে দূর করে দেই।
আরে বাপ রে বাপ,
এই কথা বলেই ছেলেরে নিয়ে যায় নিজের কাবাডি খেলা দেখাইতে। অতপর
जंगी मैदानाचे पैलवान।
তো ছেলের ডিপ্রেশন দূর করতে গিয়ে তো উল্টা বাপই ডিপ্রেশনে পড়ে যায়। আর আপনারা সবাই জানেন যে ডিপ্রেশন দূর করার সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে নামাজ পড়া। তাই বাপ আর ছেলে দুইজনই একসাথে মসজিদে চলে যায় নামাজ পড়তে। কিন্তু সেখানে গিয়েও
ونعوذ بالله تعالى من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل.